একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে সন্ধি। তোমাদের সন্ধি থেকে এসএকিউ প্রশ্ন থাকবে। আজকে আমি সন্ধি থেকে কিছু এসএকিউ প্রশ্ন দিয়েছি। এক নম্বর কোশ্চেন, সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। সন্ধির অপর নাম সংহিতা। পাণিনি সংহিতার সংজ্ঞায় বলেছেন পর সন্নিকর্ষঃ সংহিতা, অর্থাৎ পরস্পর সন্নিহিত দুটি বর্ণের অতিশয় দ্রুত উচ্চারণজনিত পারস্পরিক ধ্বনিগত মিলনকে সন্ধি বলে। যথা বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। এখানে দুটি আকার মিলিত হয়ে আকার হয়েছে। সন্ধি কয় প্রকার ও কি কি? সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। তিন নম্বর প্রশ্ন, সন্ধি বিষয়ক কারিকাঠি লেখো। সন্ধি বিষয়ক কারিকাঠি হল সংহিতৈক পদে নিত্যা নিত্যা ধাতুপসর্গয় সমাসে অপি চ নিত্যা স্যাৎ সা চান্যত্র বিভাষিতা। চার নম্বর প্রশ্ন, কোথায় কোথায় সন্ধি নিত্য, কোথায় বা সন্ধি অবশ্য করণীয় নয়? এক পদে ধাতু ও উপসর্গের মধ্যে এবং সমাসে সন্ধি অবশ্য করতে হবে। এতদ্ ব্যতীত অন্য স্থলে সন্ধি করা বা না করা লেখকের ইচ্ছাধীন। যেমন এক পদের ক্ষেত্রে নে যুক্ত অনম নয়নম, ধাতু ও উপসর্গের ক্ষেত্রে প্র যুক্ত অবিশদ সমান প্রাবিশদ, প্রযুক্ত আহ সমান প্রাহ, সমাসের ক্ষেত্রে পঞ্চযুক্ত আনন সমান পঞ্চানন। বাক্যের ক্ষেত্রে সন্ধি লেখকের ইচ্ছাধীন। রাম গ্রামং গচ্ছতি অথবা রাম গ্রামং গচ্ছতি। দেখো গ্রামং অনুস্বার হয়েছে একবার আর ময় হসন্ত হয়েছে একবার। সন্ধি কেন করা হয়? দীর্ঘ উচ্চারণ থেকে বিরতি পেতে, উচ্চারণের কর্কশতা দূর করতে এবং ভাষাকে শ্রুতিমধুর করতে সন্ধির প্রয়োগ করা হয়। স্বরসন্ধি কাকে বলে? উদাহরণ দাও। সন্নিহিত দুটি স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। যথা যথাযুক্ত উক্তম সমান যথোক্তম। এখানে আকার এবং হ্রস্বকার দুটি স্বরবর্ণের মিলনে ওকার হয়েছে, ওকার পূর্ববর্ণে যুক্ত হয়েছে।
সাত নম্বর প্রশ্ন, অচ বলতে কি বোঝায়? অচ হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে অচ বলতে সমস্ত স্বরবর্ণকে বোঝায়। এচ বলতে কি বোঝায়? এচ হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে এচ বলতে এ, ও, ঐ এবং ঔ চারটি বর্ণকে বোঝায়। ইক বলতে কি বোঝায়? ইক হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে ইক বলতে হস্যই, হস্যু, রি, লি চারটি বর্ণ ও এদের দীর্ঘ বর্ণগুলিকে বোঝায়। জন বলতে কি বোঝায়? জন হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে জন বলতে অন্তস্থ জ, ব, র এবং ল চারটি অন্তস্থ বর্ণকে বোঝায়। এগারো নম্বর প্রশ্ন, স্বরসন্ধির জন বিষয়ক সূত্রটি অর্থসহ লেখো। স্বরসন্ধির জন বিষয়ক সূত্রটি হল ইকো জনচি, অর্থাৎ সবর্ণ স্বর পরে থাকলে হস্যই, হস্যু, রি এবং লি স্থানে যথাক্রমে যথাক্রমে অন্ত্যেষ্ট জ, ব, র এবং ল হয়। বারো নম্বর প্রশ্ন, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের কিংবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। পূর্বপদের অন্তিম স্বরধ্বনির সঙ্গে পরপদের আদি ব্যঞ্জনধ্বনির ব্যঞ্জন সন্ধি হয়, যথা পরিযুক্ত ছেদ, পরিচ্ছেদ। পূর্বপদের অন্তিম স্বরধ্বনি হল হস্যই এবং পরপদের আদি ব্যঞ্জনধ্বনি হল ছ। পরিযুক্ত ছেদ সমান পরিচ্ছেদ, তাই এটি ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধির অন্য নাম কি? ব্যঞ্জন সন্ধির অন্য নাম হল হল সন্ধি। হল বলতে কি বোঝায়? হল হলো একটি প্রত্যাহার। মাহেশ্বর সূত্রে হল বলতে সমস্ত ব্যঞ্জন বর্ণকে বোঝায়। বিসর্গ সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। বিসর্গের সঙ্গে স্বরবর্ণের কিংবা বিসর্গের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। যেমন পুনঃ যুক্ত অপি পুনরপি, উন্নত যুক্ত তরু উন্নতস্তরু। উদাহরণ দুটিতে উদাহরণ দুটিতে যথাক্রমে প্রথমটিতে বিসর্গের সঙ্গে স্বরবর্ণের এবং দ্বিতীয়টিতে বিসর্গের সঙ্গে ব্যঞ্জনবর্ণের সন্ধি হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, বিসর্গ কয় প্রকার ও কী কী? বিসর্গ দুই প্রকার, স্বজাত বিসর্গ এবং রজাত বিসর্গ। স্বস্থানে যে বিসর্গ হয় তাকে স্বজাত বিসর্গ বলে, যথা পয়স সমান পয়। র স্থানে যে বিসর্গ হয় তাকে রজাত বিসর্গ বলে। পুনর, এখানে পুনর বলতে পুনঃ।
সতেরো নম্বর প্রশ্ন, নমঃ যুক্ত করতি সন্ধি করে কোন নিয়মে সন্ধি হয়েছে বুঝিয়ে দাও। নমঃ যুক্ত করতি সমান নমস্করতি। ক্রিধাতু নিষ্পন্ন পদ পরে থাকায় নমঃ শব্দের পরে বিসর্গস্থানে দন্তেশ্বয়ে হসন্ত হয়েছে। সন্ধি বিচ্ছেদ করো। গায়ক গই যুক্ত অক, মাত্রনুমতি মাতৃযুক্ত অনুমতি। আবার একটা সন্ধি বিচ্ছেদ আছে দেখো উনিশ নম্বর প্রশ্নে, না বিক নৌ যুক্ত ইক, মাত্রৈশ্বর্যম মাতৃযুক্ত ঐশ্বর্যম। আবার দেখো সন্ধি আছে, প্রাণাংশ্চ প্রাণান যুক্ত চ, হসং চলতি হসনযুক্ত চলতি, ধাবংশ্ছাগ ধাবনযুক্ত ছাগ। দেখো এই সন্ধি বিচ্ছেদগুলো তোমরা একটু দেখবে, খাতায় তুলবে। তোমাদের এই ধরনের এসএ কিউব টাইপ কোশ্চেনগুলো পরীক্ষায় থাকবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে খাতায় প্রশ্ন ও উত্তরগুলো একটু তুলে নেবে।